নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। বন্ধুরা, আমাদের সবার মনে কখনো না কখনো এমন প্রশ্ন অবশ্যই এসেছে যে মানুষের ভাগ্য কখন লেখা হয়। আমরা অনেক সময় লোকেদের কাছ থেকে এমনটা শুনে থাকি যে ভাগ্যের লিখন কেউ কখনো মুছতে পারে না, অর্থাৎ ভাগ্যে যেটা আছে সেটা হবেই। কিন্তু বন্ধুরা, আমরা এটা কখনো ভাবি না যে ভাগ্য আসলে কি। ভাগ্য যদি প্রথম থেকেই গণনা করা হয়ে থাকে তাহলে কর্মের দ্বারা কি ভাগ্য বদলানো যেতে পারে? এই পৃথিবীতে কর্মে বিশ্বাসী লোকেরা বলেন যে ভাগ্য বলে কিছুই হয় না, এবং ভাগ্যে বিশ্বাসী মানুষের ধারণা ভাগ্যে যা লেখা আছে তাই হবে। অর্থাৎ কর্ম এবং ভাগ্য এই দুই বিন্দুর মধ্যেই মানুষ ঘুরতে থাকেন এবং একদিন এই পৃথিবী ছেড়ে চলে যান। বন্ধুরা, ভগবান কাউকে দরিদ্র এবং কাউকে ধনী কেনই বা বানাবেন? একজন ব্যক্তির প্রধান কাজ হলো কর্ম। কর্মই তাকে তার ভাগ্য বলে দেবে। মানুষকে সর্বদা তার কর্ম করে যেতে হবে, কারণ কর্মের দ্বারা ভাগ্যের লিখন বদলানো যায়। বন্ধুরা, কংসকে কৃষ্ণের মামা এবং একজন শক্তিশালী অসুরের রূপেই আমরা জানি। সে এত নিষ্ঠুর ছিল যে নিজের মৃত্যুর ভয়ে নিজের বোনের 7 জন সন্তান জন্মানোর সাথে সাথেই তাদের নিষ্ঠুরভাবে হত্যা করে দিয়েছিল। Krishna কথাতে আমরা দেখেছি যে আকাশবাণী অনুযায়ী দেবকীর 8 নম্বর সন্তান কংসের বধ করবে। এই কথা শুনে কংস বলেছিল যে আমার বধ তো তখনই করবে যখন সে পৃথিবীতে জন্ম নেবে। সেই কথা মতো সে দেবকী এবং বাসুদেবকে কারাগারে বন্দিও করেছিল এবং একে একে সমস্ত সন্তানের হত্যা করেছিল। 8 নম্বর সন্তানের ক্ষেত্রে আকাশবাণী অনুযায়ী কৃষ্ণের জন্মও হলো এবং কংসকে সে বধও করলো। এটি এই জন্যই হলো কারণ কংসের মৃত্যুর ভবিষ্যৎবাণী আগে থেকেই হয়ে গিয়েছিল। কংসের জন্মানোর আগেই এটি লেখা হয়েছিল যে তার মৃত্যু কিভাবে হবে এবং কার হাতে দ্বারা হবে। কিন্তু বন্ধুরা, কংস যদি চাইতো তাহলে সে বালকগুলিকে নৃশংস হত্যা না করে তার পুজোও করতে পারত, তাহলে তার পরিণাম অন্যরকম হতো। প্রত্যেক মানুষের ভাগ্য আগে থেকেই লেখা হয়ে থাকে যে তার জন্ম কিভাবে হবে, কোথায় হবে এবং তার জীবনে কি কি বিপদ আসবে। এটাই বিধির বিধান, যেটি কখনোই বদলানো যায় না। কিন্তু বন্ধুরা, ত্রেতা যুগ এবং দ্বাপর যুগে এমনটা হয়েছিল যেখানে রাক্ষস কুলের হওয়া সত্ত্বেও কর্মের মাধ্যমে অনেকে মোক্ষ লাভ করেছিল। বন্ধুরা, আমাদের সবারই এই পৃথিবীতে জন্ম কোনো না কোনো কারণ হেতুই হয়। আপনি যেমন কর্ম করবেন সেরকম ফল অবশ্যই পাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটি comment সেকশনে জানাতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং subscribe করে দেবেন।